হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। তো আমার এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর যাদের ভালো লাগবে না তারা হয়তো প্রথম কিছু কথা শুনে হয়তো স্ক্রল করে চলে যাবে। তো আমি এটুকু বলতে পারি, যারা স্ক্রল করে চলে যাবে তারা অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু ভুল করবে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো আমার প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখেছে তারা, বা আমার কাছে যারা কথা শোনে, যারা আমার কাছে টিউশন পড়ে, তো তারা আমার কথা শুনে অনেক অনেক তারা উপকৃত হয়েছে, উপকার পেয়েছে। তারপরেও তারা বলছে যে স্যার বেশিক্ষণ পড়তে মন বসছে না, কী করব? আমি তাদেরকে একটা কথাই বলি যে বেশিক্ষণ পড়তে হবে না, 25 মিনিট করে পড়, 5 মিনিট করে ব্রেক নে, ঠিক আছে? তো যাই হোক, মূল বিষয়ে আসি। সেটা কি না, আমরা যেটা পারছি না তার জন্য দায়ী কি আমি? না, আমার মধ্যে আরও দুজন আছে, আমরা মোট তিনজন। একটা হচ্ছে আমি নিজে, একটা হচ্ছে আমার শরীরের মধ্যে থাকা ভালো ব্যক্তি এবং আমার শরীরের ভিতরে থাকা খারাপ ব্যক্তি। তো এই দুই ব্যক্তির মধ্যে কিন্তু সবসময় দ্বন্দ্ব লেগে থাকে। এক ব্যক্তি বলে যে না তুই পড়া কর, আর এক ব্যক্তি বলে আর কিছুক্ষণ পরে পড়তে বসবো। এক ব্যক্তি বলে যে তুই ফোন দেখিস না, সবাই বারণ করছে, ফোন দেখলে খারাপ হবে। কিন্তু আরেক ব্যক্তি বলে একটুখানি দেখলে কিছু হবে না। এক ব্যক্তি বলছে, এটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের শরীরের ভিতরে থাকা ব্যক্তির কথা বলছি, বাইরের বহিরাগত কেউ নয়। আর আরেক ব্যক্তি বলছে কি যে কিছুক্ষণ স্ক্রল করে দেখে নি 5 মিনিট, কিন্তু এই 5 মিনিটটাই আধ ঘন্টা গিয়ে ঠেকবে। আমাদের আরও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ঘুম, নির্দিষ্ট টাইমে ঘুম। তো এক ব্যক্তি বলে কি না নির্দিষ্ট টাইমে শুয়ে পড়, নির্দিষ্ট টাইমে ঘুমিয়ে যা। কিন্তু আরেক ব্যক্তি বলে আর কিছুক্ষণ পরে ঘুমোবো। কিন্তু ঠিক টাইমে আমাদের শরীরকে ঠিক রাখতে গেলে এবং আমাদের ব্রেনকে ঠিক রাখতে গেলে সবথেকে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে ঠিক টাইমে ঘুম এবং ঠিক টাইমে ওঠা। তো এই দুই ব্যক্তির মধ্যে যে ব্যক্তি জয়লাভ করে, আমরা সেই ব্যক্তিটাকেই, সেই ব্যক্তির কথাগুলোকেই আমরা গ্রহণ করে থাকি। তো এক্ষেত্রে বেশিরভাগ সময় কিন্তু খারাপ ব্যক্তিরাই জয়লাভ করে থাকে। সুতরাং আমরা ভালো জিনিসটাকে গ্রহণ করতে পারি না, সবসময় খারাপ জিনিসটাকেই গ্রহণ করি। তো আমরা চেষ্টা করব এই দ্বন্দ্বের মধ্যে ভালো জিনিসটাকে আমরা গ্রহণ করার। আর এর জন্য তোমাদের একটা রুটিন করতে হবে। এর জন্য তোমরা 21 দিন তোমরা নিজেদেরকে টাইম দাও। এই কথাটা শুনে হয়তো অনেকে স্কিপ করে চলে গেল আশা করছি, আর যারা যায়নি তারা অনেক কিছু জানতে পারবে। তো এই 21 দিনের চ্যালেঞ্জ কিন্তু তোমাকে নিতে হবে। এই 21 দিনের মধ্যে তোমাকে নিজেকে চ্যালেঞ্জ নিতে হবে যে আমি ওই খারাপ ব্যক্তিটার কথা শুনবো না, ভালো ব্যক্তির কথা শুনবো।
তাহলে দেখবে ওই খারাপ ব্যক্তি, আমরা কি করি, যে খারাপ ছেলে থাকে, যে ধরো একটা ভালো ব্যক্তি একজন খারাপ ব্যক্তি, আমি বহিরা জগতের কথা বলছি। এবার আমরা কি করি, এই 21 দিনের ধোলাইয়ের কথা বলছি না, আমরা কি করবো, আমাদের শরীরের ভিতরে থাকা মানে খারাপ ব্যক্তিটাকে ধোলাই দেবো। কি করে? নিজেকে কি বেত মেরে? না, নিশ্চয়ই না, তো আমি নিজে কষ্ট পাবো। ভালো ব্যক্তিকে দিয়ে আমরা কিন্তু খারাপ ব্যক্তিকে ধোলাই দেবো। আমরা যদি কন্টিনিউ ভালো ব্যক্তির কাজ যদি করে যাই, চ্যালেঞ্জ আমরা খারাপ ব্যক্তি যেটা করতে চাইছে সেটা আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তার কাজ করছি না, তাহলে একটা টাইম পর কী হবে, খারাপ ব্যক্তিরা কিন্তু বাধ্য হয়ে ভালো ব্যক্তি যেটা চাইবে সেটা কিন্তু করতে চাইবে। সুতরাং ভালো ব্যক্তি যদি বলে যে এখন আমাকে পড়তে হবে, আমাকে রেজাল্ট ভালো করতে হবে, আমাকে জীবনে কিছু করে দেখাতে হবে, তাহলে কিন্তু সেই ভালো ব্যক্তির কাজটা যে বলবে তখন কিন্তু আমি মধ্য ব্যক্তি হয়ে কিন্তু সেই কাজটা করতে বসবো, আর সেই সঙ্গে খারাপ ব্যক্তি চাপে পড়ে কিন্তু সেও বসবে। এই জিনিসটাকে যদি আমরা 21 দিন কন্টিনিউ করতে পারি, তাহলে আমি কথা দিচ্ছি তোমাকে যে তোমার এই জিনিসটা আর কোনো সময় হবে না। আমাদের জীবনে সবথেকে যেটা বড় ভুল এখন হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স গ্যাজেট যে কোনো প্রকার। তো আমাদের প্রথম কাজ নির্দিষ্ট টাইমে ঘুম এবং নির্দিষ্ট টাইমে ওঠা। তার কারণ নির্দিষ্ট টাইমে ঘুম এবং নির্দিষ্ট টাইমে না উঠতে পারলে আমাদের ব্রেন এবং আমাদের শরীর দুটোই কিন্তু ঠিকঠাক পারমিট করে না বা ডেভেলপ হবে না। তো আমরা চেষ্টা করব প্রতিদিন 10:30 থেকে রাত্রি 11টার মধ্যে ঘুমিয়ে যাওয়া এবং ভোর 5টার সময় থেকে ভোর 5:30টার মধ্যে ঘুম থেকে ওঠা। তার কারণ কি, মানে খুব সকালবেলায় ঘুম থেকে উঠে যদি পড়তে বসা হয়, আমার মনে হয় সেই পড়াটা সবথেকে বেশি দিন মনে থাকে। তার কারণ কি, সেই সময় পরিবেশটা একদম নিস্তব্ধ থাকে। বিশেষ করে আমার তো খুব ভালো লাগে পড়তে ওই টাইমে, ভোরবেলায়। মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে আমার পড়তে খুব সুন্দর লাগে এবং সেই জিনিসটা খুব ভালো মনে থাকে। এবং আমি প্রত্যেককে যেমন বলি, আমি নিজেও এটা করি, যেটাই মুখস্থ করি সেটাই কিন্তু খাতায় নোট ডাউন করি, সেটাই কিন্তু খাতায় লিখি। তো লিখলে কিন্তু জিনিসটা বহুদিন তোমার মনে থাকবে, তোমার মনে রাখতে পারবে। তো আমাদের যেটা মেন মোটিভ কি, হ্যাঁ, আমাদের শরীরের মধ্যে থাকা খারাপ ব্যক্তির সঙ্গে ভালো ব্যক্তি যে দ্বন্দ্বটা লেগে থাকছে, আমরা মধ্য ব্যক্তি হয়ে সেটা কী করতে হবে, খারাপ ব্যক্তির চ্যালেঞ্জটাকে একসেপ্ট না করে ভালো ব্যক্তি যেটা করতে চাইছে সেই কাজটা করব। তাহলে কিন্তু খারাপ ব্যক্তিটা পরাস্ত হবে এবং আমরা কিন্তু সমস্ত কাজে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর একটানা 3-4 ঘন্টা পড়তে আমার তো বিশেষ করে ভালোই লাগে না। আশা করছি অনেকেই আছে, কিন্তু যারা টানা পড়তে পারে তারা তো অনেক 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 কী বলবো বুদ্ধিমান বা অনেক দূর এগিয়েও গেছেন। তো আমি কী করি, আমি একটানা অত ঘন্টা পড়তে পারি না, আমি 25 মিনিট থেকে 30 মিনিট পড়ি, 5 মিনিট করে আমি ব্রেক নিই। তো এইভাবে তোমরাও চেষ্টা করো, দেখো যে জিনিসটা পড়বে না সেই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় গেঁথে যাবে। আর আমাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার রাখা দরকার। যে কোনো জিনিসের কনসেপ্টটাকে যদি ক্লিয়ার না থাকে, তুমি যতই পড়ে যাও তুমি কিন্তু কোনো লাভবান হবে না, দুদিন পর ভুলে যাবে। কিন্তু কোনো জিনিসে যদি আমি কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারি না, সেই জিনিসটা কিন্তু আমাদের অনেক দিন মনে থাকবে। আর একটা জিনিস কি, তুমি যদি ভিডিওটি যদি কোনো মানে একটু বয়সে বড় দিকেও দেখে থাকো, তো তারাও দেখবে যে নিজে পড়তে পড়তে যদি তুমি কাউকে বোঝাও জিনিসটা, তাহলে দেখবে জিনিসটা তোমার আরও বেশি দিন মনে থাকছে। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করবো না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সবাই লাইক করবে এবং পাশে থাকবে, কারণ তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ করবে, আরও উৎসাহিত করবে। তো আজকে ভিডিওটি এখানেই, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।